দুর্গানগর পঞ্চায়েত, দুর্গাপুর পঞ্চায়েত। এখানে এই জায়গাগুলো তারা পঁচিশ ত্রিশ বছর, অনেকে পঞ্চাশ বছর যাবত দখল করে আছে। তাদের তারা যেটা বললো, তাদের কাছে অ্যালটমেন্টের কাগজও ছিল, আছে।
No, no, I don't nothing.
এটা এমনিতে এখন বাইসন ফরেস্ট রিজার্ভে পড়েছে, বাইসনের জন্য যে ইয়ে নির্দিষ্ট। তাই কিন্তু গাছ থাকতে তো অসুবিধা কিছু নাই বাইসন পার্কের মধ্যেও। তো এই জায়গাতে এখন তারা আগে কাজু বাদাম ছিল চল্লিশ বছর পঞ্চাশ বছরের পুরনো, সেই কাজু গাছ যেহেতু এখন আর কাজু ভালো আসে না কিংবা কাজুর কোনো দামও নেই, তখন তারা এগুলিকে কেটে ওই জায়গাতে আবার পুনরায় রাবার বাগান করছে। এরকম চার বছর পাঁচ বছর হয়ে গেছে। ফরেস্ট কিছু কিছু জায়গাতে নোটিশ দিয়েছে এগুলো করা যাবে না। এখন দেখা যায় রাতের অন্ধকারে এসে কে বা কারা এগুলো কেটে দিচ্ছে দু বছর তিন বছরের বাগান।
এলাকার মানুষের ধারণা যে
এলাকার মানুষের ধারণা এটা ফরেস্ট ডিপার্টমেন্টেই গোপনে কিছু লোককে নিয়োগ করে এটা করিয়েছে। ডাইরেক্টলি আসলে হয়তো প্রতিরোধ হবে, মানুষ তার জীবন দিয়ে হলেও তার গাছ রক্ষা করার চেষ্টা করবে। এই যে অবর্ণনীয় কৃষকদের উপর অত্যাচার ফরেস্ট ডিপার্টমেন্ট এবং তার নিয়ন্ত্রিত দুষ্কৃতিকারীরা, এটা আমরা তার প্রতিবাদ করছি এবং এই বিষয়টা আমরা একেবারে সর্বোচ্চ স্তরে নিয়ে যাব। এটা তো একটা আমাদের দেশের অর্থনীতির প্রশ্ন আছে ত্রিপুরার। হ্যাঁ, কাজু ছিল না, কাজুর বদলে এই জায়গাতেই তারা আবার আবার করছে কাজু গাছ কেটে। অপরাধ কি আছে? ফরেস্ট কথা বলুক। এবং এটা তো বনের মধ্যে গাছই হবে, ফরেস্টের মধ্যে রাবার গাছ করা এটা অপরাধ কিছু না, ফরেস্ট এলাও করে রাবার গাছও হতে পারে। বলে সেই জায়গায় দাঁড়ায় এটা বলতে পারে যে তারা আমাদের সুবিধা অসুবিধা তারা লোকের সহযোগিতা করুক। বলে এটা খুবই অন্যায় করছে এই সাধারণ গরিব মানুষ যারা এর উপরেই সংসার চলে। এভাবে রাবার গাছ এখন একটা লাগাতে প্রচুর পয়সা যায়, তিন বছর হয়ে গেলে পরে তো তার গ্রোথ শুরু হয়েছে, সাত বছর পরে তার থেকে কষ আসবে এবং তার ইনকাম শুরু হবে। বলে এই জায়গায় দাঁড়িয়ে এটা আমরা তীব্র নিন্দা করছি ত্রিপুরা কৃষক সভার পক্ষ থেকে, এবং এই বিষয়টা আমরা সর্বস্তর নিয়ে যাব এবং তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক forest department.
ক্ষতিপূরণ পাবেন।
Radhakrishna jewellery নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।